আমাদের একটা ব্রেক চলতেছে আর কি।
আমাদের সান্ডা ভাই রিভিউ দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ দাদা,
আমাদের একটা ব্রেক চলতেছে, তো এরপর আমরা আবার নামবো।
দাও কি ও আনারস মিষ্টি হয় না হবে একা
হ্যাঁ, মিষ্টি মিষ্টি, হ্যাঁ সুন্দর সুন্দর,
মিষ্টি আছে, মিষ্টি আছে,
যা সুন্দর করে হইয়ে মজা।
মিষ্টি মিষ্টি মজা।
শনিবার তো খোলা থাকার কথা, আমি এখনো সঠিক জানি
অনেক স্বাদ।
টেস্টি।
না।
হেলে সোয়াত, হেলে সোয়াত, হেলে সোয়াত।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো সুয়াদ।
হ্যাঁ, হেলে সোয়াত খাইলে মিষ্টি আছে।
আমি
হ্যাঁ, তার মানে আনারস অনেক মিষ্টি আছে আর কি, তো এখানের ভাষায় আর কি এটা
তার কোনো কথা আর যদি মনে করেন।
অনেক মিষ্টি। এত স্বাদ কেরে। মরিচ দিবে। হ্যাঁ, হুম,
ভালো না? দেখা না বাগানটা চলে না বাগান।
ধরে না যান, ধরে না যান। মালিকের ঘরটা যদি আম গাছের পাশাপাশি হইলে তোর বাড়ি লাগে তো মানুষের লাগে।
রান্না নিচ্ছি।
আবার আমরা এখন নেমে পড়বো ঝাঁপাতে। তো সবাই জলের মধ্যে এক এক করে লাফ দিচ্ছি। তো বিষয়টা খুব আনন্দের, ছোটোবেলাকে ফিরে পেয়েছি, মনে হচ্ছে আমি এখন সেই ছোটোবেলায় চলে গেছি। এবার আমার পালা, আমিও ঝাঁপ দিব এখন। তো এই যে ঝাঁপ দিয়ে দিলাম আমি। তো অনেক দিন পর আসলে এভাবেই enjoy করতেছি। ছোটোবেলা সেই এরকমভাবে স্নান করেছি, আর এভাবে স্নান করা হয়নি, আর হয়ও খুব কম। তো আমরা।